সে অপু দুর্গার প্রথমবার রেলগাড়ি দেখা হোক অথবা আমাদের ছোটবেলায় রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম খেলা হোক, আজকের দিনের মানুষের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে রেল। অফিস কাছারি, দূরদেশে ভ্রমণ, সব কিছুতেই ভরসা রেল। রেল যেমন পকেট ফ্রেন্ডলি, তেমনই সময় সঞ্চয়ী। কিন্তু কবে থেকে চালু হলো বলুন তো ট্রেন? এটা আমরা সবাই জানি। ইংরেজদের দৌলতে ট্রেন এসেছিল ভারতের মাটিতে আঠেরোশো তিপ্পান্ন সালে। তৎকালীন বড়িবান্দার অর্থাৎ আজকের মুম্বাই থেকে থানে পর্যন্ত চলেছিল প্রথমবার রেলগাড়ি। কিন্তু জানেন দেশের সব থেকে পুরনো ট্রেন কোনটা? আঠেরোশো ছেষট্টির পয়লা জানুয়ারি থেকে আজকের দিনে প্রায় একশো ষাট বছর ধরে চলছে সেই ট্রেন। এই হাওড়া থেকেই কিন্তু চলে সেই ট্রেন, সেটা হলো কালকাজি এক্সপ্রেস। আগে শুধুমাত্র হাওড়া থেকে দিল্লি পর্যন্তই যেত এই ট্রেন, কিন্তু পরে যাত্রাপথ বাড়িয়ে হরিয়ানার কালকা পর্যন্ত করা হয়েছে। কেউ কেউ মনে করেন এই ট্রেনে করেই নেতাজি সুভাষচন্দ্র বোস উনিশশো একচল্লিশ সালে ঝাড়খণ্ড থেকে উঠে দেশ ছেড়েছিলেন। সেই কারণে এই ট্রেনের আরেক নাম নেতাজি এক্সপ্রেস। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানান, আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।